আল্লাহ তাআলা পর আনেন আয়াতের মধ্যে হলেন আল্লেও মানখ্তিম আল্লাহ আফিং অতু কাল্লিমোনা আইদিহিং অত ছাধু আরো জুলুহম বিমা কানু এক শিবুন ওই দিন আল্লাহ তাআলা মানুষের মুখের মধ্যে মহর মেরে দিবেন সিল মেরে দিবেন মুখ কথা বলতে পারবে না এরপর আল্লাহ বলেন অতু কাল্লিমোনা আইদি হিম ওই দিন কথা বলবে তাদের হাত হাত কথা বলবে ও আল্লাহ এই হাত দ্বারা এমন কোন অপরাধ নাই সে যা করে নাই এই হাত দিয়ে এমন রায় সে লিখেছে নিরপরাধ আলেমদেরকে ফাঁসির কাষ্টে ঝুলিয়েছে এই হাত দিয়ে এমন রায় লিখেছে যেই রায়ের কারণে শত সহস্র বছর কয়েক বছর পর্যন্ত আলেমরা নিরপরাধ ভাবে কারা করেছে এই হাতের মাধ্যমে এমন কোন অপরাধ নাই সে করে নাই এরপর আল্লাহ বলেন ওটা সাধু আরো জুলুহুম পা তার বিরুদ্ধে সাক্ষী দিবে পা বলতে থাকবে ও আল্লাহ এই পায়ের মাধ্যমে আমার মাধ্যমে এমন কোন অপরাধমূলক জায়গায় বাকি নাই যেখানে সে যায় নাই ওই দিন পা আপনার বিরুদ্ধে সাক্ষী দিবে আল্লাহ তালা বলেন এক নাম্বার সাক্ষী দিবে তাদের হাত এক নাম্বার কি সাক্ষী দিবে তাদের হাত দুই নম্বরে শক্তি দিবে তাদের পা এরপর আল্লাহ বলেন তু হাত দিসু আখবর ওই দিন জবান জমিন কথা বলবে আল্লাহ তালা তাদেরকে কথা বলার শক্তি দিবেন জমিন বলবে যত ধরনের গোপন রহস্য আছে জমিন বলবে আল্লাহ এই বান্দা আমার উপর হেটে হেটে অমুক জায়গায় অমুক ব্যক্তির উপর জুলুম করেছে অমুক মানুষের সম্পদ বক্ষণ করেছে অমুক মানুষের উপর সে জালেম হিসাবে আবির্ভূত হয়েছে তিন নাম্বার সাক্ষী এরপর আল্লাহ বলেন এরপর আল্লাহ বলেন তাদের কান তাদের বিরুদ্ধে সাক্ষী দিবে অযুবক ভাই আজকে তো তুমি মোবাইল নিয়ে কানের মধ্যে হেডফোন লাগে অশ্লীল নাচ অশ্লীল নিত্য তুমি শুনো তুমি মনে করো তোমার ভাই জানে না তোমার বাবা জানে না তোমার মা জানে না তোমার পাড়া প্রতিবেশী কেউ জানে না কেউ জানার দরকার নাই ওই দিন আল্লাহ বলেন তোমার কাম তোমার বিরুদ্ধে সাক্ষী দিবে ও যুবক ভাইয়েরা অশ্লীলতা এরপরে পাপাচার আমরা এগুলো অবলোকন করি দেখি আল্লাহ বলেন এ বন্ধা ওই তোমার বিরুদ্ধে তোমার চোখ তোমার বিরুদ্ধে সাক্ষী দিবে চোখ বলবে আল্লাহ এমন কোন অপরাধ নাই সে দেখে নাই এমন কোন অপরাধমূলক কাজ করে নাই যেটা সে এই চোখ দিয়ে দেখে নাই সেই দিন কোন জবাব চলবে কথা বলেন সেদিন কোন জবাব চলবে এরপর আল্লাহ বলেন ওয়া ইননা আলাইকুম লা হাফিজিন কিরামাল কতিবিন ইয়ালামুনা মা তাফআলুন আল্লাহ তাআলা আল্লাহ তাআলার নির্ধারিত নিযুক্ত দুইজন সম্মানিত ফেরেশতা যারা যাদেরকে বলা হয় কেরামান কতিবিন সম্মানিত দুইজন ফেরেস্তা এরা বলবে ইয়ালামুনা মা তাফআলুন আল্লাহ এরা যা করেছে আমি সব জানি আমি সব জানি সবগুলো যখন এই সম্মানিত ফেরেশতারা প্রকাশ করে দিবে এই প্রকাশ করে দেওয়ার পরে আপনার আমার তোতা অপরাধী যারা যারা বেরমাজি যারা জালেম যারা জুলুম করেছে যারা পাপাচার যারা পর্দাহীনভাবে চলেছে এদের অবস্থা কেমন হবে আল্লাহ আল্লাহ তাআলা কাহাফের এক আয়াতের মধ্যে বলেন ওয়া উজি আন কিতাব ফাতরল মুজরিমিনা মুশফিকিনা مما ফি এক কথা সময় ছিলাম না ভবিষ্যতে থাকব না এটা শতবাদ নিশ্চিত এখন যেটুকু সময় আমরা আছি কতটুকু সময় থাকবো এটা সম্পূর্ণরূপে অনিশ্চিত এমন হতে পারে আজকে আমরা এখানে যারা মাহফিলে এসেছি মাহফিল শেষ হওয়ার আগেই আমার জানাজা হয়তো হয়ে যেতে পারে কথা বলেন ঠিক কি না আমি আপনাদের সামনে আয়াত এলাওয়াত করেছি সোরা বাকারার দুইশো নম্বর আয়াত আল্লাহ বলেন অত কু ইয়োমন তরু জ্যাও না ইলা ল ও দুনিয়ার মানুষ অত কু তোমরা ভয় করো ইয়োমন সেই দিনকে তোর জ্যাও না ইলা ল যেদিন তোমরা তোমাদের রবের নিকট ফিরে যেতে হবে তাহলে বুঝা গেল আমরা যেতটুকু সময় এই হায়াতে জিন্দগি পেয়েছি এরপরে আমাদেরকে কার নিকট ফিরে যেতে হবে রবের নিকট ফিরে যেতে হবে এই জন্য এই যে হায়াতে জিন্দিগি আছে এই হায়াতে জিন্দিটার বড় দাম আল্লাহ রসুল সাল্লু অসংখ্য গণিত হাদিসের মধ্যে এই হায়াতে জিন্দিগি সম্পর্কে বিস্তারিত কথা বলেছেন একটি হাদিসের কিতাব আছে কিতাবের নাম হল সিলসিলাতুল আহাদিস

তোমাদের নিকট পাঁচটা জিনিস আসার আগে আগে তোমরা পাঁচটা জিনিসের কদর করো কয়টা জিনিস আসার আগে আগে অদুনিয়ার মানুষ আগেই পাঁচটা জিনিসের কদর করো এক নম্বর আল্লাহরী বলেন বৃদ্ধ হওয়ার আগেই তুমি তোমার যৌবন কালকে কদর করো আমরা যারা যুবক ভাই আছি নৌজোয়ান যারা আছি আমরা হেলাই কেলাই সময় নষ্ট করি আমরা মনে করি এখন নামাজের কোনো প্রয়োজন নাই আমি যখন বয়স হবে আমার আমি বৃদ্ধ হব এর পরে নামাজ করব ঠিক না আবার যারা দুনিয়া দা এরা বলে দুনিয়া হলো খাও দাও কুপ্তি করো দুনিয়াটা মস্ত বড় এমন কিছু যুব আমাদের সমাজের মধ্যে আছে কিনা কিন্তু সূরা আরাফের 34 নম্বর আয়াতের মধ্যে আল্লাহ বলেছেন ও মানুষ তোমার যখন হায়াতে जिंदगीটা শেষ হয়ে যাবে মৃত্যুর সময় যখন চলে আসবে এক সেকেন্ড আগেও হবে না এক সেকেন্ড পরেও হবে না আল্লাহ তাআলা ঘোষণা করেছেন লিকুল্লি উম্মাতিন আজাল ওয়া ইযা জাআ আজালুহুম লা ইস্তাখিরুনা saa'atan ওয়ালা আও দুনিয়ার মানুষ শোনো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই আয়াতের মধ্যে পৃথিবীরত্তম মানুষকে জানিয়ে দিচ্ছেন আও দুনিয়ার মানুষ তোমরা একটু লক্ষ্য করো লিকুল্লি উম্মাতিন আজাল পৃথিবীর প্রত্যেকটা মানুষের জন্য নির্ধারিত একটা আজন রয়েছে মৃত্যুন সময় রয়েছে فاذا জা আজালুহুম যখন তার এই মৃত্যুন সময়ে চলে আসবে লা ইস্তআখিরুনা সাতামওয়ালা স্তখ দিমুন আজ জায়ে রানিস নির্ধারিত সময়ে সে তার যানটা কবচ করে নিবেন এক সেকেন্ড আগেও যাওয়ার সুযোগ নাই এক সেকেন্ড পড়েও যাওয়ার কোনো সুযোগ নাই তাহলে বোঝা গেল এই হায়াতে জিন্দগিটার বড় দাম বৃদ্ধ হওয়ার আগেই আল্লাহ রসুল বলেন তুমি তোমার যৌবন কালকে কদর করো দুই নাম্বার। আল্লাহর রসুন বলেন অ সেহাতা কা অবলা স্বাভাবিক মানুষ তুমি অসুস্থ হওয়ার আগেই তুমি তোমার সুস্থতাকে কাজে লাগাও হতে পারে এমন একটা সময় আসবে তুমি চাইবে এবাদত বন্দীগী করার জন্য কিন্তু অসুস্থতার কারণে তুমি এবাদত বন্দী করতে পারবে না এরপর আল্লাহর রসুন বলেন তিন নম্বর অজিনা কা কবেলা ফকরিন অদুনিয়ার মানুষ তুমি দরিদ্র হওয়ার আগেই তুমি তোমার ধনাট্যশীলতাকে কাজে লাগাও আজকে তোমার সম্পদ আছে চাইলেই তুমি মসজিদ মাদ্রাসা গরিব দুঃখী অসহায় মানুষকে সহায়তা করতে পারো কিন্তু এই সময়ে যদি তুমি এই সহায়তা দান সৎকার না করো এমন একটা সময় আসবে তুমি দরিদ্র হয়ে যাবে তখন আফসুস করলে কোনো কাজ আসবে না চার নম্বরে আল্লাহ রসুল বলেন ও ফারা কবলা সুগুলিক অদুনিয়ার মানুষ তুমি ব্যস্ত হওয়ার আগেই তুমি তোমার অপসরতাকে কাজে লাগাও ও যুবক ভাই এখন তোমার অপসর সময় আছে মোবাইল বন্দী করার জন্য কিন্তু তোমার ফ্যামিলির কারণে সন্তানের কারণে জাগতিক ব্যস্ততার কারণে আবাদত করার কোন সুযোগ হবে না পাঁচ নম্বরে আল্লাহ রসুল বলেন ও হায়াত আল্লাহ রসুল সাল্লাল্লাহ আলি হিউসাল্লাম এই হাদিসের মধ্যে পাঁচ নম্বরে বলেন ও হায়াতে কা কবলা মৌতিক দুনিয়ার মানুষ শোনো আল্লাহ রসূস সাল্লাল্লাহ আলি হিউসাল্লাম বলেন মৃত্যু আসার আগে আগে তুমি তোমার হায়াতে জিন্দগিটাকে কাজে লাগাও আমার এই হায়াতে পেয়েছি এমন একটা সময় আসবে মৃত্যু যখন চলে আসবে আমি যদি এই হায়াতে জিন্দিকে কাজে না লাগাই তাহলে পোস্তানু ছাড়া কোনো উপায় থাকবে না অবের আবার ঘড়ির কাটা ঘুরলে যেমন করে পূর্বের জায়গায় আবার ফেরত যায় না বরফের চাকা গলে গেলে যেমন করে আবার পূর্বের পূর্বের মতো হয় না ঠিক এমন ভাবে হায়াত জিন্দিগি যদি শেষ হয়ে যায় তাহলে পূর্বের মতো এই হায়াত জিন্দিগি আর ফিরত আসবে না এই জন্যই তো আল্লাহ বলেন কত জাউ নাফিহিলাম ও দুনিয়ার মানুষ তোমরা ভয় করো সেই দিনকে যেই দিন আমি রবের নিকট তোমাদেরকে ফিরে যেতে হবে আমার সামনে দণ্ডায়মান হতে হবে এরপরে আল্লাহ বলেন তুমি যা উপার্জন করেছো তুমি যা কামাই করেছ এটার হিসাব আমার সামনে দিতে হবে অবায় আবার আমরা যদি এই হায়াতে জিন্দগি কাজে না লাগাই তাহলে আল্লাহর সামনে দণ্ডায়মান হওয়ার পরে কোন জবাব আমাদের চলবে না কথা বলেন ঠিক কিনা তিরমিজি এক হাদিসের মধ্যে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন ময়দানে মাহশরের মধ্যে প্রত্যেকটা আদম সন্তানকে পাঁচটা প্রশ্নের জবাব দিতে হবে এই পাঁচটা প্রশ্নের জবাব দেওয়া ছাড়া একজন মানুষ এক কদম সামনে আগাতে পারবে না ময়দানটা কেমন হবে আল্লাহ তাআলা সূরা আবাসার আয়াতের মধ্যে বলেছেন ইয়াউমা ইফিরুল মারউ মিন আখি ওয়া উম্মিহি ওয়া আবি ওয়া সাহিবাতিহি ওয়া বানি ও দুনিয়ার মানুষ শোনো ময়দানে মাহশরের মধ্যে এমন ভীষণময় অবস্থা হবে ইয়াউমা ইফিরুল মারউ মিন আখি ভাই ভাই থেকে পলায়ন করবে তার স্বামী থেকে পলায়ন করবে সন্তান তার পিতা থেকে পলায়ন করবে ওইদিন আল্লাহ সুবাহান হু তা আলা মানুষদেরকে ঘোষণা করে দিবেন মমতাজুল্লেও মা আয়ুহাল মুজলিমুন অ দুনিয়ার অপরাধীরা অ সুৎকরেরা অ ঘুশ করেরা অ বেনামাজিরা ও জালেবেরা আজকে তোমরা পিতক হয়ে যায় আল্লাহ সুবাহান হু তা আলা যারা যাদের আল্লাহ সুবাহান হু তা আলা প্রিয় বান্দা যারা আছে তাদেরকে বলবেন তোমরা ডান দিকে যাও যারা মুসলিম অপরাধী যারা আছে তাদেরকে বলবেন বাম দিকে যাও মনে করেন আমাদের দেশের প্রধানমন্ত্রী যদি কোন একটা মাঠের মধ্যে আমাদের সবাইকে একত্রিত করে বলে যারা ভালো মানুষ তোমরা ডান দিকে যাও যারা খারাপ মানুষ ওরা বাম দিকে যাও ডান দিকে যারা ভালো মানুষ তাদেরকে আমি পুরস্কৃত করব এবার আপনাদেরকে প্রশ্ন করি এই কথা বলার পরে বাম দিকে কেমন মানুষ পাওয়া যাবে বাম দিকে কোনো মানুষ পাওয়া যাবে না সবাই ডান দিকে যাবে ডান দিকে সবাই যাবে আল্লাহ যখন ঘোষণা করবেন হে অপরাধীরা আর মুমিন বান্দারা তোমরা পৃথক হয়ে যাও দেখা যাবে সবাই ডান দিকে যাওয়া শুরু করবে এরপরে ফেরেস্তারা মুজরিম যারা অপরাধী যারা এদেরকে ঘাড় ধরে নিয়ে আসবেন বাম দিকে এরপরে মুজরিম যারা অপরাধী যারা যারা বেনামাজি যারা জালেম যারা সুৎকর যারা পর্দাহীন এরা বলবে আমরা তো ভালো মানুষ ছিলাম দুনিয়ার মধ্যে আমরা কি মানুষ ছিলাম ভালো মানুষ ছিলাম তখন আল্লাহ আলা তাদের জবানটা বন্ধ করে দিবেন তাদের কথা বলার যে শক্তি এটা বন্ধ করে দিবেন আল্লাহ তাআলা কোরআন এর আয়াতের মধ্যে বলেন আল্লাউ মা নাখতিমু আলা আফওয়াহিহিম ওয়া তুকাল্লিমুনা আইদিহিম কত শত আর رجলহুম বিমা কানু এক ইয়াক্সিবুন ওই দিন আল্লাহ তাআলা মানুষের মুখের মধ্যে মোহর মেরে দিবেন সিল মেরে দিবেন মুখ কথা বলতে পারবে না এরপর আল্লাহ বলেন ওয়া তুকাল্লিমুনা আইদিহিম ওই দিন কথা বলবে তাদের হাত হাত কথা বলবে ও আল্লাহ এই হাত দ্বারা এমন কোন অপরাধ নাই সে যা করে নাই এই হাত দিয়ে এমন রায় সে লিখেছে নিরপরাধ আলেমদেরকে ফাঁসির কাস্টে ঝুলিয়েছে এই হাত দিয়ে এমন রায় লিখেছে যে রায়ের কারণে শত সহস্র বছর কয়েক বছর পর্যন্ত আলেমরা নিরপরাধ ভাবে কারাবুষ্ট কারাভুক করেছে এই হাতের মাধ্যমে এমন কোন অপরাধ নাই সে করে নাই এরপর আল্লাহ বলেন ওয়া সাধু আর রিজলুহুম পা তার বিরুদ্ধে সাক্ষী দিবে পা বলতে থাকবে ও আল্লাহ এই পায়ের মাধ্যমে আমার মাধ্যমে এমন কোন অপরাধমূলক জায়গায় বাকি নাই যেখানে সে যায় নাই ওই দিন পা আপনার বিরুদ্ধে সাক্ষী দিবে আল্লাহ তাআলা বলেন এক নম্বর সাক্ষী দিবে তাদের হাত এক নাম্বার কি সাক্ষী দিবে তাদের হাত দুই নম্বরে শক্তি দিবে তাদের পা এরপর আল্লাহ বলেন তু হাত দিসু আখবার ওই দিন জবান জমিন কথা বলবে আল্লাহ তাআলা তাদেরকে কথা বলার শক্তি দিবেন জমিন বলবে যত ধরনের গোপন রহস্য আছে জমিন বলবে আল্লাহ এই বান্দা আমার উপর হেঁটে হেঁটে অমুক জায়গায় অমুক ব্যক্তির উপর জুলুম করেছে অমুক মানুষের সম্পদ বক্ষণ করেছে অমুক মানুষের উপর সে জালেম হিসাবে আবির্ভূত হয়েছে তিন নাম্বার শাক্কি গুলো এরপর আল্লাহ বলেন আলি হিম সামর হুম আব শার এরপর আল্লাহ বলেন তাদের কান তাদের বিরুদ্ধে সাক্ষী দিলে অযুবক ভাই আজকে তো তুমি মোবাইল নিয়ে কানের মধ্যে হেডফোন লাগে অশ্নীল নাচ অশ্নীল নৃত্য তুমি শোনাও তুমি মনে করো তোমার ভাই জানে না তোমার বাবা জানে না তোমার মা জানে না তোমার পাড়া প্রতিবেশী কেউ জানে না কেউ জানার দরকার নাই ওই দিন আল্লাহ বলেন তোমার কাম তোমার বিরুদ্ধে সাক্ষী দিবে ও যুবক ভাইয়েরা অশ্লীলতা এরপরে পাপাচার আমরা এগুলো অবলোকন করি দেখি আল্লাহ বলেন এ বান্দা তোমার বিরুদ্ধে তোমার চোখ তোমার বিরুদ্ধে সাক্ষী দিবে চোখ বলবে আল্লাহ এমন কোন অপরাধ নাই সে দেখে নাই এমন কোন অপরাধমূলক কাজ করে নাই যেটা সে এই চোখ দিয়ে দেখে নাই সেই দিন কোন জবাব চলবে কথা বলেন সেদিন কোন জবাব চলবে এরপর আল্লাহ বলেন ওয়া ইননা আলাইকুম লা হাফিজিন কিরামান কতিবিন ইয়ালাবুনু মা তাফআলুন আল্লাহ তাআলা আল্লাহ তাআলার নির্ধারিত নিযুক্ত দুইজন সম্মানিত ফেরেশতা যারা যাদেরকে বলা হয় কেরামান কাতিবিন সম্মানিত দুইজন ফেরেশতা এরা বলবে ইয়ালামুনা মা আল্লাহ এরা যা করেছে আমি সব জানি আমি সব জানি সবগুলো যখন এই সম্মানিত ফেরেশতারা প্রকাশ করে দিবে এই প্রকাশ করে দেওয়ার পরে আপনার আমার তথা ও অপরাধী যারা যারা বেনামাজি যারা জালেম যারা জুলুম করেছে যারা পাপাচার যারা পর্দাহীনভাবে চলেছে এদের অবস্থা কেমন হবে আল্লাহ লা সুরা খহাফের এক আয়াতের মধ্যে বলেন উজি আলকিতাব ফাতরল মুসলি মি না মুসফকে না তাদের আমল নামাজযকন তাদের সামনে পেশ করা হবে এরা আতম কিত হয়েছে। এর হয়ে যাবে চিততার করে কান্না করতে থাকবে কি বলবে ব কুলু না আওয়াই না তানা মালি হাদ আলকিতাব লাইুঘধু সঙ্গই রতাও ইল্লা আসহা হাইরে হয়। আমাদের এই জীবনটা এই আমল নামাটা কেমন আমার নামা আমি ছোটো গুনা করেছি বড় গুনা করেছি লা ই ওয়া ওয়ালা সদ্য ওলা কেমি রতন ইল্লাহ সাহা আমার ছোটো গুনাও বাদ যায় নাই বড় গুনাও বাদ যায় নাই এরপরে আল্লাহ বলেন ওয়া মন ঔতিয়া কিতাপহু বিশিমালিহি এই যে অপরাধী যারা আছে তাদের বাম হাতে যখন আমার নামাটা পেশ করা হবে তাদের কি অবস্থা হবে

আজকে তুমি মনে করতেছো যৌবনের তারনায় তুমি গুনা করতেছো একটু হিসাব মিলাও হিসাব মিলাও ওই দিন আল্লাহর সামনে কোনো জবাব চলবে না ও ক্ষমতাসীন, তুমি আজকে মনে করতেছো তোমার ক্ষমতার দোহাই দিয়ে মানুষের উপর জুলুম করতেছো সেই দিন ক্ষমতাসীন কি বলবে জানেন বলবে হালাকা আমনি সুলতানিয়া হায় আজকে তো আমার ক্ষমতা কোনো কাজে আসতেছে না এরা হা করে কান্না করবে যারা সম্পদশালী যারা দড়ি আজকে তো আমাদের সম্পদ হইলে আমরা মনে করি আমার অপরাধটা টাকা দিয়ে কিভাবে বিচারটা পাল্টানো যায় ঠিক না ওই দিন ওই দরাটশীল পাপাচারী ব্যক্তি বলবে মা আগনা আননি মালিয়া হায় আফসোস আজকে তো আমার কোনো মাল আমার সম্পদ কোনো কাজে আসতেছে না এরপরে ক্ষমতাসীন যারা আছে তারা বলবে হালাকা আন্নি সুলতানিয়া আজকে তো আমার বাদশাহী আমার ক্ষমতা কোন কাজে আসতেছেন এই ঘোষণাগুলো যখন সে করবে এই ঘোষণার পরিপ্রেক্ষিতে আল্লাহ পাক রব্বুল আলামিন তাদের সম্পর্কে ঘোষণা করবেন খুদুহু ফাগুল্লু ওই দিন আল্লাহ এই পাপাচারী ব্যক্তিদের সম্পর্কে ফেরেশতাদেরকে ঘোষণা দিবেন এদেরকে ধরো এদেরকে পাক্কাও করো হুদু হুফা গুদলু থুম্মাগু জাই না ও ফেস্তারা এই পাপাচারী ব্যক্তিকে থেকে তেনে হিচ রে এদেরকে জাহান্নামের দিকে নিয়ে যাও জুড়ে বলি না ও এরপরে আল্লা বলেন সুম্মাফি সিলসিলাফিন দাও না দিও ফস্ফু অ ভাই একটু হিসাব না মিলাই ওই দিন আল্লাহ বলেন তাদেরকে রশি দিয়ে বেঁধে টেনে হিচড়ে জাহান নামের দিকে নিয়ে যাওয়া হবে এমনি আব্বাস থেকে হাদিস বর্ণিত হয়েছে এই রশিটা কেমন রশি হবে সত্তর গজ লম্বা একটা রশি এই রশিটা নাকের মধ্যে বেঁধে পাইকানার রাস্তা দিয়ে বের করা হবে ভাই একটু চিন্তা করে দেখেন এই রশি দিয়ে যখন টেনে হিচড়ে নিয়ে যাওয়া হবে জাহান নামের দিকে আজকে আমরা যারা পাপা মধ্যে লিপ্ত আমরা যারা অন্যায় অন্যায়ের সাথে লিপ্ত আমরা যারা আজকে নামাজ পড়িনা না মানুষের উপর জুলুমের মধ্যে লিপ্ত একটু হিসাবটা মিলানো দরকার আমাদের এই কঠিন এই কঠিন বাস্তবতার মুখোমুখি আমাদেরকে হতে হবে না কথা বলেন হতে হবে না এখনো তো ভাই সময় আছে এই কঠিন মুহূর্তের মধ্যে যদি এই কঠিন মুহূর্তের সম্মুখীন যদি আমরা না হতে চাই তাহলে আমরা কি রবের নিকট ফিরে আসতে পারবো না কথা বলেন পারবো না আমাদের রব এমন রব আমাদের রব আমাদের রব অপরাধীদেরকে ডাকতেছেন আনাবি মুস্তাগফিরিন ফিরিন হে অপরাধী হে বেনামাজি হে জালেম হে মুনাফিক আসো আমার দিকে আসো আমি তোমাদেরকে ক্ষমা করে দেব জুরি বলেন সুবহানাল্লাহ আল্লাহ তাআলা কোরআন এর আয়াতের মধ্যে বলেন ইয়া ইবাদি আল্লাযিনা আসরাফু আল্লাহ বলেন হে আমার অপরাধী বান্দা আল্লাহ এখানে বলেন না হে অপরাধী আল্লাহ বলতেছেন হে আমার আমার অপরাধী বান্দা আসরাফু আলা লা আমার অপরাধী বান্দা ফিরে আসো ফিরে আসো আমি তোমাকে ক্ষমা করে দেব জুবিলি সুবহানাল্লাহ আজকে এই মজলিস থেকে আল্লাহর দরবারে তওবা করতে পারবো না ইনশাআল্লাহ কোনদিন নামাজ ছাড়বো না মানুষের উপর জুলুম করব না অন্যায় অপরাধ এই সমস্ত কাজগুলো করব করব না পারবো না ইনশাল্লাহ আল্লাহ তালা ডাকেন ইনসান দুনিয়ার মানুষ তোমাদেরকে এই রব্বে করিম এই রব থেকে তোমাদেরকে কে দুকাই ফেলেছে কে তোমাকে এই রব থেকে দূরে রেখেছে আল্লাহ বারবার বারবার ডাকতেছে আমি আপনাদেরকে প্রশ্ন করি এই পৃথিবীর মধ্যে মানুষের সবচেয়ে আপন হলো মা এবং বাবা ঠিক না কথা বলেন মা এবং বাবা মায়ের এত কেন মা পেটের মধ্যে ধারণ করেছে ঠিক না অল্প মা পেটের মধ্যে করেছে। কি আমাদের হাত বানিয়েছে কথার জবাব দেন মা কি আমাদের হাত বানিয়েছে মা কি আমাদের পা বানিয়েছে মা কি আমাদের চোখ বানিয়েছে মা কি আমাদেরকে সৃষ্টি করেছে কিন্তু তারপরে মায়ের পেটের মধ্যে কয়েকদিন বারাতে হিসাবে ছিলাম এই মায়ের এত দরদ যে রক আমাকে আপনাকে বানিয়েছেন যে রব এত সুন্দর করতে হাত বানিয়েছেন যে রব আমাকে দেখার জন্য এত সুন্দর চোখ দিয়েছেন যে রব কথা বলার জন্য আমাকে এত সুন্দর জবান দিয়েছেন যে রব শ্রবণ করার জন্য আমাকে কান দিয়েছেন সেই রবের না জানি কত মায়া সেই রবের না জানি কত দয়া এই জন্যই তো রব বারবার ডাকে ইনসান রব্বিকাল করিম ও দুনিয়ার মানুষ এই রব থেকে তোমাকে কে দূরে রেখেছে কে দূরে রেখেছে আমার দিকে ফিরে আসো আমার দিকে ফিরে আসো আমরা পারবো না রবের নিকট ফিরে যেতে পারবো না ভাই আল্লাহ তালা আমাদেরকে রবের নিকট ফিরে যাওয়ার মতো তৌফিক দান করুন ও দুনিয়ার ভাইরা আমার সর্বশেষ কথা হলো যত ধরনের পাপ আছে অন্যায় অপরাধ কাজগুলো আছে আমরা বিরত থাকতে পারবো না ইনশাল্লাহ বিরত থাকতে পারবো না ইনশাল্লাহ যদি বিরত না থাকি আল্লাহ রসুল বলেছেন তিরমিজির হাদিস পাঁচটা প্রশ্নের জবাব দেওয়া ছাড়া আদম সন্তান এক কদম সামনে আগাতে পারবে না আল্লাহ রসুন বলেন যে আন এক ফিমা ও মানুষ তোমাকে আমি জীবন দিয়েছিলাম এই জীবনটা তুমি কোন কাজে ব্যয় করেছো এরপরে আল্লাহ রসুল বলেন ওয়ান শাবাবিহি ফিমা আবলা ও দুনিয়ার মানুষ তোমাকে আমি যৌবনের শক্তি দিয়েছিলাম কোন নেতার পিঠে ছুটেছ কোন মানুষের উপর জুলুম করেছো কি অপরাধ করেছো এসার হিসাব আমার নিকট দিতে হবে এরপর আল্লাহ রসুল বলেন মিন আইনা সাবা কিভাবে তুমি সম্পদ উপার্জন করেছ হালাল ভাবে নাকি হারাম ভাবে যা পেয়েছি তা নিয়েছি এরকম যদি সম্পদ কামাই করি আল্লাহর দরবারে কি করতে হবে হিসাব দিতে হবে এরপর আল্লাহ রসুন বলেন ও ফিমা এই সম্পদটা তুমি কোন কাজে ব্যয় করেছ এটারও হিসাব দিতে হবে সর্বশেষ আল্লাহ রসুল বলেন ও আমিলা ফিমা আলিমা তুমি যা জেনেছো সেই অনুযায়ী আমল করেছো কি

দিতে হবে সুতরাং যদি হিসাব দেওয়া লাগে এই কঠিন মুহূর্তের সম্মুখীন যদি না হতে চাই তাহলে কি নামাজ ছেড়ে দিব কথা বলেন নামাজ ছেড়ে দিব নামাজ পড়া লাগবে পর্দা মোতাবেক চলতে হবে সুদ ছাড়তে হবে ঘুষ ছাড়তে হবে জুলুম ছাড়তে হবে মুনাফিকগিরি ছাড়তে হবে পারব না ইনশাল্লাহ আল্লাহ তালা আমাদের সবাইকে এই আলোচনার উপর আমি সহ আপনাদের সবাইকে আমল করার তৌফিক দান করুন ও আখরুদাওয়ান আলহামদুলিল্লাহ রবিল আলমিন আসসালামু আলাইকুম রহমতুল্লাহ